হাই গাইস, গাইস একটা কথা বলার ছিল। আমি কিছু পার্সোনাল কিছু তোমাদের সাথে কিছু বলতে চাই, কিছু শেয়ার করতে চাই। আমি এই যে ইউটিউবের মধ্যে যখন আসি না, যখন যে ওই হেয়ার ফল বা হেয়ার লস নিয়ে, যে চুলের সমস্যা নিয়ে, আমি যখন ইউটিউবে একটা থেকে একটা, একটা থেকে একটা যখন ভিডিও করতে করতে যখন এত ভিডিও যখন আমি যখন বানিয়েছি, যখন আমি কিছু জিনিস আমি তোমাদের সাথে সবার সবার সাথে আমি তোমাদের সবার সাথে শেয়ার করতে চাই যে আমি হেয়ার ট্রিটমেন্ট করার জন্য একটা টাকা নিই। এটা তোমরা সবাই দেখেছো, সবাই হয়তো জানো হয়তো যে দাদার কাছে হেয়ার ট্রিটমেন্ট করতে আসলে একটা টাকা লাগে, দাদা একটা ফিস চার্জ করে পাঁচশো টাকা করে, দুশো টাকা করে একটা ফিস চার্জের কথাবার্তা বলে। একটা কথা বলতে চাই, আমি না কোনো দিনও কোনো ছেলে বা কোনো মেয়ে কোনো দিনও খারাপ চাইনি, সত্যি কথা বলছি। কোনো দিনও একটা ছেলে একটা মেয়ে, আমি আমি চাইনি যে কেউ আমার মতন সমস্যায় ফিল করুক। আমি জানি যে একটা ছেলে কুড়ি বছর বাইশ বছর তার বয়স হয়ে গেলে তার যদি চুল যদি পড়ে তার কতটা পরিমাণ খারাপ লাগে, তার কতটা পরিমাণ কষ্ট লাগে, এই জিনিসটা আমি খুব ভালো করে বুঝি। কিন্তু আমি বিশ্বাস করো গাইস, আমি তোমাদের কারোর খারাপ চাইনি, আমার কোনো কারোর কাছ থেকে একটা টাকা নেওয়ার কারোর কোনো শখ ছিল না। কিন্তু যখন আমি দেখলাম যে আমাকে যখন দেখলাম যে প্রচুর মানুষ যখন আমাকে এস এম এস করছে, টেক্সট করছে, আর সবাইকে গাইড করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তখন আমি একটা কাজ করলাম যে দেখো সবার সাথে তো দুই চার মিনিট কথা বলা যাবে, এর থেকে তো বেশি কথা বলা সম্ভব হবে না আমার দ্বারা। কিন্তু দুই চার মিনিট কথা বললে তারা কোনো রকম ট্রিটমেন্টও করতে পারবে না, তারা নিজের কোনো ট্রিটমেন্টের কিছু বুঝতেও পারবে না। হেয়ার লস আমার যে পাঁচ থেকে ছয়টা বছর সাতটা বছর যে আমার যে সময়টা যে নষ্ট যেটা হচ্ছে, আমি চাই না যে এই সময়টা কারোর নষ্ট হোক, কারোর, আমি হাত জোর করে বলছি, আমি চাই না এই জিনিসটা কারোর কোনো রকম নষ্ট হোক। খুব খারাপ লাগে এই জিনিসটা যে একটা ছেলের বয়স ষোলো বছর সতেরো বছর বয়স, এই বয়সে তার হেয়ার ফল হয় স্টার্ট হয়ে যায়। এই বয়সে কোনো ডক্টরের কাছে যায়, ডক্টর তাকে ভুল ট্রিটমেন্ট তখন যখন করে, যখন খুব খারাপ লাগে জিনিসটা দেখে। ডক্টর সতেরো বছর ষোলো বছর বয়সের ছেলেদেরকে মিনক্সিডিল সাজেস্ট করে, বলছে তোমরা মিনক্সিডিল লাগাও, মিনক্সিডিল লাগালে তোমার হেয়ার ফল স্টপ হয়ে যাবে। আরে বাবা, মিনক্সিডিল লাগালে তো অনেক সমস্যা হবে। এই ছেলেগুলো তো সেই জিনিসগুলো তো বুঝবে না, এরা আজকে লাগাবে কালকে এরা বন্ধ করে দেবে। এদের ডেলি লাইফস্টাইলটাকে জানে না, এরা কীভাবে চলছে, কী এদের হেলদি ডায়েট, কী এরা খাওয়া দাওয়া করছে, এরা কিছুই জানে না। শুধুমাত্র মিনক্সিডিল মিনক্সিডিল মিনক্সিডিল, যেখানে যাও শুধুমাত্র মিনক্সিডিল। কেন তোমরা একটা কথা তোমরা বুঝতে পারছো না গাইস, তোমরা যদি একটা ডায়েটের ফলো করো, তোমাদের একটা ভালো খাওয়া দাওয়ার নিয়ম করো একটা বাড়ির মধ্যে, তোমরা যত রকমের তেল মশলা টাইপের যে খাবারগুলো আছে সেই খাবারগুলো খাওয়া বন্ধ করো। তোমরা একটা ভালো খাবার যদি খাও, নিজের প্রতি একটুখানি যদি কেয়ার যদি করো, নিজের সেলফ রেসপেক্টের প্রতি একটু কেয়ার যদি করো, একটুখানি এক্সারসাইজ, একটু জিম, একটু ফিটনেস, একটু হেলদি থাকার যদি চেষ্টা যদি করতে, তাহলে আজকে কোনো রকম হেয়ার ফল হতো না, কোনো রকম হেয়ার লসও হতো না। অতিরিক্ত পরিমাণে রাত জাগা, মাস্টারবেট করা, ওই রাত জেগে জেগে মাস্টারবেট করা, নিজের শরীরের মধ্যে ক্ষতি করা, নিজের ক্ষতি করা। মাস্টারবেট করলে কোনোদিনও হেয়ার লস হয় না। মাস্টারবেট করলে, আমিও বলছি মাস্টারবেট করলে হেয়ার লস হয় না, কিন্তু অতিরিক্ত পরিমাণে মাস্টারবেট করতে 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 যখন এক বছর দুই বছর তিন বছর চার বছর হয়ে যখন যাবে না যখন, তখন এমন হেয়ার লস শুরু হবে যে কোনো ডাক্তার বাঁচাতে পারবে না।
আমি ছ মাসের জন্য যে ট্রিটমেন্ট করছিলাম যে মানুষের হেয়ার লসের জন্য, আমি চেয়েছিলাম কি বলতো, সবাই যাতে ছ মাসের মধ্যে না সবাই সব কিছু বুঝে যাবে, সবাই সবাই সব কিছু জেনে যাবে, বুঝে যাবে। অতি অবশ্যই তার জন্য আমি একটা টাকা নিয়েছিলাম। কিন্তু মানুষের একটা জিনিস দেখলাম যে মানুষের ভালো করতে গিয়ে তাদের চোখে আমি খারাপ হয়ে গেলাম। তারা আমাকে এমন হিংস্র, এমন ঘৃণার চোখে দেখছে যেন মনে হয় আমি যেন মনে হয় কি না কি। কেউ আমাকে বিশ্বাস করে, কেউ আমাকে বিশ্বাস করতে চায় না। না, আমি এটা বলছি না যে সবাই খারাপ, অনেকে ট্রিটমেন্ট করছে, তারা অবশ্যই তারা অনেক ভালো রেজাল্ট অনেক পাচ্ছে। কিন্তু আমি কারোর কোনো রকমের মেন কথা এটা আফসোস একটা জিনিসই লাগে, তারা মানে হাতের সামনে তুমি একটা মানুষের হাতের সামনে তুমি বিরিয়ানি রেখেছো, আর একটা মানুষের হাতের সামনে তুমি পান্তা ভাত রেখেছো, সে বিরিয়ানি ছেড়ে সে পান্তা ভাত খেতে বেশি পছন্দ করে, পচা ভাত খেতে বেশি পছন্দ করে, এমনটাই ব্যাপার। মানুষের তুমি ভালো করতে যাই, মানুষ তোমার ভালোটা মানে কেয়ার করবে না, ভালোটা তোমার বুঝবে না, ও ওর কাছে খারাপটাই ঠিক আছে। তেমন আমি একটা কথা বলি, যে যে যেটা পারে, যে যেটা ভালো যেটা বোঝে সে সেটাই করুক, আমার তাতে কোনো কিছু বলার নেই, কিছু করার নেই। কিন্তু একটা কথা বলতে চাই, ইউটিউবের মধ্যে বা মেডিকেল সায়েন্সের মধ্যে বা আজকালকার ডক্টরের দুনিয়ায় কেউ কারোর ফ্রিতে কেউ কারোর ভালো কোনোদিনও চায় না। আর চুল পড়া নিয়ে যে আমাদের এই যে পুরোপুরি ইন্টারনেটের মার্কেট, এর মধ্যে যা চলছে, শুধুমাত্র মানুষ এসছে নিজের ব্যবসা করার জন্য, নিজের স্বার্থের জন্য। একটা কথা বলো, আমি আমি যে বলেছিলাম যে ছটা মাসের মধ্যে যে নতুন চুল গজিয়ে দেবো, হেয়ার ফল স্টপ করে দেবো, হেয়ার রিগ্রোথ করে দেবো, একটা কথা বলো, তোমার লাইফের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হলো তোমার হেয়ার, যেটা তোমাকে সেলফ মোটিভেট যেটা তোমাকে করে, নিজেকে দেখে তুমি নিজেকে একটা আত্মবিশ্বাস, তুমি একটা ফিল যেটা পাও, গুড ফিল যেটা পাও, সেটা হলো তোমার চুল। এই চুলটাই যদি তোমার না যদি থাকে, আর কোনো ডাক্তার কোনো মেডিসিন দিয়ে তুমি যখন রিগ্রোথ করতে যখন না যখন পারো, আর যখন কোনো ছেলে যখন রিগ্রোথ যখন করে যখন দেয়, তখন তুমি তাকে কত টাকা তুমি তাকে দিতে চাইবে? তোমার যদি একটা হাত কেটে যদি যায়, যদি ওই হাতটাকে কেউ যদি আবার জোড়া লাগিয়ে দেয়, তুমি সারা জীবন তার পায়ের সামনে তার পা ধরে থাকবে। যাই হোক, বাদ দাও, যে বোঝার মানুষ যারা আছে তারা সবাই বুঝে গেছে আশা করি। তো এটাই বলা ছিল, এ আমি বেশি কিছু বলতে চাই না, জাস্ট একটা মেসেজ হচ্ছিল তোমাদের সবাইকে, যদি যদি পারো তাহলে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর একটা কাজ করো, কাউকে এই ভিডিওটা কাউকে পাঠাতে হবে না, যার মন আছে, যার সে বোঝার আছে, সে আশা করি বুঝে গেছে সমস্ত জিনিস। তো গাইস, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের খেয়াল রাখো, নিজের প্রতি নিজের কেয়ার করো।